আমি তো আপু না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
তাহলে
আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না। এখন আমার
না, অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে, সেটা না তো।
না, আমি মনে মনে, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট, সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
একটি অলৌকিক ঘটনা, একটি মেয়ে রাতে ঘুমিয়ে রয়েছে, হঠাৎ সকালে উঠে দেখে সে পুরুষ। এমনই ঘটনা ঘটেছে আজকে যেই বাসায় রয়েছি সেই বাসায়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লোকজন জড়ো হয়ে গেছে। এই যে পাশে একটি পুরুষ বা ছেলে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাই একটা সময় ছিল মেয়ে মানুষ, স্কুলে লেখাপড়া করেছিল, বান্ধবী ছিল, সেই বান্ধবীদেরকে ছেড়ে এখন সে পুরুষ বেশে চলে এসেছে। আমরা আসলে সেই বাসায় এসেছি। আসলে তার সাথে কথা বলার আগে যারা এখানে মুরব্বীরা রয়েছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ঘটনাটা যেটা শুনলাম যে একটা মেয়ে থেকে ছেলে হয়ে গেছে হঠাৎ, আসলে এটা সত্য কিনা?
হ্যাঁ, এটা সত্য।
সেই মেয়েটা কে?
মেয়েটা আমার মেয়ে, আপনার মেয়ে আছে।
আপনার মেয়ে? আপনার মেয়ে, আপনার কি হয়?
আমার ফুফাতো বোন।
ফুফাতো বোন। আপনার
আমি এই ওয়ার্ডের সাবেক মেম্বার।
সাবেক মেম্বার।
সাবেক মেম্বার অনেক আগে,
এই সাবেক মেম্বার হয়ে এই যে ঘটনাটা শুনছেন, এটা কি সত্য নাকি না মিথ্যা?
ছোট কাল থেকে আমি মেয়ে দেখে আসছি। হঠাৎ করে তো এই 6 মাস আগে শুনছি, 1 বছর আগে শুনছি বলে একটা ছেলে হয়েছে। আমি বিশ্বাস করি নাই। পরে এলাকার লোকজন দেখলো, প্রত্যক্ষভাবে দেখলো, দেখা পরে বললো না ছেলে। পরে পরে মেডিকেল রিপোর্টে আমরা পাঠাইছিলাম, মেডিকেল রিপোর্টে ওই ছেলেই বলে দিছে। আমরা খুব খুশি হয়েছি আর কি, একটা মেয়ে ছেলে হয়ে গেলে।
মানে এই ঘটনা অনেক আগ থেকেই শুরু, কিন্তু গোপন রেখেছে।
অনেক অনেক আগে থেকেই শুরু। হ্যাঁ, 1 বছর আগে থেকেই শুরু।
যে এই যে ঘটনাটা ঘটছে আপনাদের কেমন লাগছে? ভালো লাগছে না?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে।
যাক, আপনার মেয়ে থেকে এখন ছেলে হইলো, ছেলেকে পেয়ে কেমন লাগলো?
হ্যাঁ, ভালো, খুশি লাগছে।
তো যখন একটি সন্তান জন্ম নেয়, ছেলে হলে আকিকা করতে হয় ছেলেদের জন্য, মেয়ে হইলে তো একটা আকিকা করতে হয়।
হ্যাঁ,
এখন ছেলের জন্য কি করবেন?
এখন কি করবো আমি? গরিব, নিদান্ত গরিব মানুষ, আমি এখন কি করি? এখন আগে তো করো, আগে তো করে দিন গো।
আকিকা করে দিন, আকিকা করে দেন রাখবো, আকিকা করে দেন রাখবো।
হ্যাঁ,
এটা আকিকার জন্য আমি সাহায্য করবো।
আকিকা করলে আপনি সাহায্য করেন, একজন সাবেক মেম্বার হয়ে আপনি তাকে আকিকা করার, আকিকা করে নাম রাখতে হয়। ওর কি নাম রাখছেন?
আকিকারের নাম ওইটাই রাখবো, ওই নামটাই একটু পরিবর্তন করে দিব।
আচ্ছা, যে নামটা দিয়ে সবাই গ্রামবাসী কি নাম দিছে?
হ্যাঁ, ওইটাই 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 হবে।
আচ্ছা যাই হোক, দর্শক যে ঘটনা শুনলেন যে মেম্বার রয়েছে, বাবা রয়েছে, সবাই কিন্তু বলছে যে পাশে যেই অপরূপ সুন্দরী, আসলে গ্রামের একটা সুন্দরী মেয়ে ছিল যে ভয়ে গ্রামের বাইরে যায় না, ঘর থেকে বের হয় নাই, যদি কোনো ছেলে ইফটিজিং করতো, ঠিক না? কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আমি আপু বলেছি।
আপু কেন?
হ্যাঁ, আপনাকে তো আপুর মতো লাগতেছে।
আপু কেন? আমি তো আপু না, ছেলে আমি, ভাইয়া বলতে হবে।
তাহলে আচ্ছা প্রিয় দর্শক, আপু বলেছে এই জন্য মাইন্ড করেছে। তো ভাইয়া, আসলে কি আপনি ভাইয়া এই যে চুল কেটে ফেলছেন, শার্ট গায়ে দিয়েছেন, ছেলেদের মতন পোশাক পরেছেন, এদিকে একটা ছেলে হওয়া যায়?
হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে ছেলে বানিয়ে দিছে, এখন ছেলে হওয়া যায় কিনা এটা তো আমি জানি না। এখন আমার
না, অনেকে তো আছে যে জামা কাপড় চেঞ্জ করে নিজেকে ছেলে সাজায়, কিন্তু সে প্রকৃত মেয়ে, কিন্তু তাকে নিজে দাবি করে যে আমি ছেলে, মনে মনে দাবি করে, সেটা না তো?
না, আমি তো মনে মনে দাবি করতেছি না, আমি একদম ডাক্তারের রিপোর্ট, সমাজের মানুষ নিয়ে দাবি করতেছি।
তাই এই যে আপনার শরীরের যে পরিবর্তনটা হলো, এটা আপনি কখন বুঝতে পারলেন যে আপনি আসলে মেয়ে থেকে হঠাৎ করে আপনার পরিবর্তনটা শুরু?
হ্যাঁ, এটা এক বছর আগের থেকে আমি বুঝতে পারছি।
প্রাথমিক কি ধারণা ছিল আপনার, কি আইডিয়া হইলো বা এটা নিয়ে আপনি কি ভয়ে ছিলেন?
নার্ভাস ছিলাম অনেক যে এটা কেমনে কি হলো, মানে আমি মেয়ে ছিলাম ছেলে কিভাবে হলাম, মানে এটা নিয়ে আমি সারাক্ষণ ভাবতাম আর কি। একা একা থাকতাম, ডিপ্রেশনে থাকতাম, ভাবতাম যে এটা কেমনে কি হলো, কি করবো এখন আমি, কারে বলবো, এগুলা নিয়ে আর কি মানে অনেক একটা টেনশনে আছিলাম। তারপরে এক বছর হয়ে গেল আমি কাউরে বলি না, তারপরে এখন আর কি বলছি।
এই কখন বললেন, মানে কেন বলতে গেলেন, কারণটা কি?
কারণটা হলো আমার বাড়িতে থেকে বিয়ের জন্য কথাবার্তা চললো যে তুমি বিয়ে করবা না কেন, আমি বলতাম আমি এখনই বিয়ে করবো না। তারপরেও বলতো যদি কোনো ছেলের পছন্দ থাকে তাহলে বলো, কেন বিয়ে করবা না, এটার জন্য আর কি বলা হয়েছে। বিয়ের জন্য অনেক চাপ দিছিল আমাকে।
মানে সামাজিক চাপের কারণে যখন দেখতেছেন যে সবাই মেয়ে দেখতেছে কিন্তু আপনি নিজেকে ছেলে দেখতেছেন, তো যার কারণে আপনি যখনই বিয়ের জন্য চাপ দেওয়া হলো তখন আপনার কাকে দেখাইলেন যে বা কে আপনার মানে আসে না যে আপনার যে শারীরিক পরিবর্তনটা স্বচক্ষে কোনো মানুষ দেখেছে কিনা?
হ্যাঁ, আমার নানা দেখছে, আমার নানা দেখেছে।
হ্যাঁ, নানা দেখছে। নানা দেখার পরে নানা বলছে সবাইকে।
হ্যাঁ, নানা সবাইকে
আপনার বাবা মা কখন জানতে পারলো?
ওই নানাই বলছে, ওই দিনই বলছে বাবা আমারে।
আচ্ছা,
তারপর আর কি অনেক মানুষ বললো যে ডাক্তারের একটা রিপোর্ট লাগবো, তাই আর কি সবাই ডাক্তারের কাছে পাঠালো। তারপর আর কি একটা রিপোর্ট বাই করে নিয়ে এলাম, আলহামদুলিল্লাহ এখন সবকিছু সাকসেস।
মানে মেডিকেল রিপোর্টও পরিবর্তনের যে সার্টিফিকেট সেটা দিয়েছে যে একটি নারী সে পুরুষ হয়ে গেল। তো মেডিকেল সার্টিফিকেট পাওয়ার পর আপনি কতটা কনফিডেন্ট যে আপনি বিয়ে শাদী করতে পারবেন কিনা, বাচ্চা কাচ্চা হবে কিনা, সংসার করতে পারবেন কিনা আমাদের মতো?
অনেকটাই ডাক্তার বলছে হ্যাঁ পারবো সবকিছু, এখন বাকিটা আল্লাহ জানে,
শারীরিক পরিবর্তনটা কেমন, যা যা পুরুষরা অনেক পরিশ্রম করতে পারে, অনেক কষ্ট করতে পারে, পারবেন?
ইনশাল্লাহ পারবো।